ভারত পাকিস্তানের যুদ্ধ আর তাতে তৃতীয় পক্ষ হিসাবে নাক গলানো তুর্কির, কার্যত তুর্কির এই যে ড্রোন পাঠানো পাকিস্তানে, ভারত পাকিস্তান যুদ্ধ আবহে কার্যত এই বিষয়টা যখন সামনে আসে কিন্তু ভারত সরকার কার্যত বিভিন্ন দিক থেকে কিন্তু তুর্কিকে ভাতে মারার সমস্ত পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছে। এবং সাম্প্রতিককালে সামনে এলো আবার একটা বড় পদক্ষেপ। এয়ার ইন্ডিয়া কিন্তু একটা বড় পদক্ষেপ নিল বা সিদ্ধান্ত গ্রহণ করলো। এবার তুর্কির সাথে, তুর্কিশ এয়ারলাইনের সাথে যে এয়ার ইন্ডিগোর চুক্তি কিন্তু বাতিল হয়ে গেল, অর্থাৎ যে বিমান সেটা কিন্তু তুর্কিতে আর যাবে না। তারা সেই চুক্তিটা যে তুর্কির সাথে করেছিল সেই চুক্তিটা বাতিল করে দিল। তুর্কিকে সর্বতোভাবে মোক্ষম জবাব দিতে কিন্তু ভারত উদ্যত হয়েছে। এবং সবথেকে বড় কথা হলো, একদিকে যখন তুর্কি রয়েছে পাকিস্তানের পাশে, অন্যত্র দেখছি বাংলাদেশেও একদল উচ্ছিংড়ে বড্ড লাফালাফি করছে, পাকিস্তানের হয়ে গলা ফাটাচ্ছে। এবং সবথেকে বড় বিষয় হলো, এমন কিছু ঘটনার উত্থাপন করছে বাংলাদেশ, কার্যত সেটা পাকিস্তানও জানে না, ভারতও জানে না। এমন কিছু ঘটনা মিডিয়াতে চলছে বাংলাদেশের, তারা তো মানে মিডিয়াতেই যুদ্ধ হামলা করে দিচ্ছে। মানে তারা বিষয়টি এরকম, পাকিস্তানে হামলাই হলো না, পাকিস্তান জানেই না হামলা হয়েছে, কিন্তু বাংলাদেশে খবর চলে আসছে। কার্যত কতটা হাস্যকর, কতটা অকৃতজ্ঞ হলে কার্যত আজ ভারতের বিরোধিতা করছে বাংলাদেশ। তো এরকম তো দাবি আসছে। এখন আমরা জানি যে বাণিজ্য নিষেধাজ্ঞা জারি করেছে ভারত, ভারতের মাটিতে বাংলাদেশের পণ্য ঢুকতে পারবে না, এই সিদ্ধান্তটা কিন্তু নিয়েছে ঠিক সঠিক সময়ে। কার্যত পায়ে পা দিয়ে ঝগড়া কিন্তু বাংলাদেশ শুরু করেছে, তারপর থেকেই কিন্তু ভারত সরকার এই পদক্ষেপগুলো নিতে বাধ্য হয়েছে। এবার প্রশ্ন তো এটাও আসছে যে এই যে সাম্প্রতিককালের আমরা দেখছি chicken neck নিয়ে ইউনূসের মন্তব্য, বিতর্কিত মন্তব্য বিভিন্ন সময়, কিন্তু এটা নিয়ে কিন্তু ভারত যথেষ্ট সজাগ হয়েছে। এবং তার সবথেকে বড় উদাহরণ হলো সাম্প্রতিককালে কিন্তু চিকেন নেকে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি রয়েছে, সেখানে সর্বতোভাবে কিন্তু ভারতীয় সেনা সেখানে S-400 থেকে শুরু করে সমস্ত রাফেল সমস্ত কিছু কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছে। মানে বিষয়টি এরকম, যুদ্ধের আগে যেমন প্রস্তুতি নেওয়া হয় ঠিক তেমনই কিন্তু চিকেন নেকে বা শিলিগুড়ি করিডোরে কিন্তু মোতায়েন রেখেছে ভারত। বাংলাদেশকে এই জিনিসটা বুঝিয়ে দিতেছে, তোমরা যে এই সমস্ত মন্তব্যগুলো করছো, ভারতকে উস্কানি দিচ্ছ, উস্কানিমূলক কথাবার্তা বলছো, এর জন্য কিন্তু ভারত সর্বতোভাবে প্রস্তুত রয়েছে। এই জিনিসটাই কার্যত চোখে আঙুল দিয়ে থেকে দিচ্ছে বাংলাদেশকে, ইউনূসকে। একটা দেশ, যে দেশের চারপাশেই রয়েছে ভারত, সেই দেশ কিন্তু ছটফট করছে, উচ্ছিংড়ের মতো লাফালাফি করছে। এই যে আজকের বাংলাদেশ, এটা কিন্তু ভারতেরই অবদান, ৭১ সালের অবদান। আজ সেই অবদানটা তারা কোথাও না কোথাও ভুলে যাচ্ছে বা ভুলে যেতে চাইছে। তারা তো সেই জিনিসটা স্মরণ করতেই চায় না, এরকম ঘটনার সামনে আসছে। কার্যত এই যে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বাংলাদেশে রয়েছে, সেটাতেও তাদের আপত্তি। আর এই যে ভারতের পদক্ষেপ গ্রহণ করা পাকিস্তানের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সেটাতেও তাদের ঘোর আপত্তি। তারা এর মধ্যেও ষড়যন্ত্র দেখছে। এর থেকে হাস্যকর কি হতে পারে? এবং সব থেকে বড় কথা, পাকিস্তান কিন্তু হেরে গিয়েছে, সেটা পাকিস্তানও জানে, ভারতও জানে, নাস্তানাবুদ হয়েছে পাকিস্তান। কিন্তু বাংলাদেশে জিতেছে পাকিস্তান। বাংলাদেশের মিডিয়ায় কিন্তু অনেক কিছুই হয়, কখনো তারা হেরে গিয়েও জিতে যায়, মিডিয়ায় জিতে যায়। সেখানে একটা এরকম বরাবরই দাবি করে যে তাদের ক্রিকেট টিমের বিরুদ্ধে ভারত ষড়যন্ত্র করে হারিয়ে দিয়েছে। এই সমস্ত হাস্যকর ভুয়ো দাবি তারা করে থাকে। এবং সাম্প্রতিককালে যে যুদ্ধ আবহ ভারত পাকিস্তানের মধ্যে, সেখানে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল তৃতীয় পক্ষ হয়ে পাকিস্তানের আনুগত্য দেখাচ্ছিল এই বাংলাদেশ। বাংলাদেশের মিডিয়া, বহু মিডিয়া কিন্তু ব্যান করেছে ভারত সরকার বাধ্য হয়ে। কার্যত তাদের যে উস্কানিমূলক কথাবার্তা বা পাক প্রেম উতলে পড়া, সেগুলোর কিন্তু মুখ্যম জবাবও পেয়েছে। এবং সব থেকে বড় কথা, এই জিনিসটা কিন্তু ভাবা দরকার বাংলাদেশে, তারা যে এই উস্কানিমূলক কথাবার্তা, বিভিন্ন ভারত বিরোধী কার্যকলাপ করা, এর পাল্টা যদি ভারত সরকার দেয়, এরা সহ্য করতে পারবে তো? সব থেকে বড় কথা হলো, একদিকে তো ভূমধ্য সাগর রয়েছে আর চারপাশে রয়েছে ভারত, তিন দিক থেকে যদি ভারত ঘিরে ফেলে তাহলে কি অবস্থা হবে বাংলাদেশের? আর সব থেকে বড় কথা হলো, আকাশ সীমা যদি বন্ধ করে দেয় ভারত, ধরে নেওয়া হলো এটা করলো ভারত সরকার, তাহলে কি হবে? ভারত পাকিস্তানের যুদ্ধ চলাকালীন কিন্তু ভারতের আকাশপথ পাকিস্তান ব্যবহার করতে পারবে না, এরকম নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত। এবার প্রশ্ন হলো, আকাশপথ যদি ভারত বন্ধ করে দেয় বাংলাদেশের জন্য, তাহলে কি হবে, সেটা তারা ভাবতে পেরেছে? আর সবথেকে বড় কথা হলো, বিভিন্ন পণ্য জিনিসপত্র তো তারা ভারত থেকে আমদানি করছে। যখন একটা ক্যাম্পেইন চলছে বাংলাদেশে বয়কট ইন্ডিয়ান পণ্য এরকম একটা জিনিস, তখন কিন্তু সব থেকে বেশি রপ্তানি হচ্ছে ভারতীয় জিনিস বাংলাদেশে যাচ্ছে। মানে সেই মুহূর্তে যখন বলছে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট, তো সুপার ফ্লপ তাদের এই বয়কট, মুখেই বড় বড় বাতেলা, কিন্তু বাস্তবিকভাবে তাদের অবস্থানটা কোথায় সেটা খুব ভালো করেই তারা জানে। এবং এই যে দিনের পর দিন ভারত বিরোধিতায় মত্ত হওয়া ইউনূসের, আগামীতে যে এই আকাশপথ একদিন বন্ধ করবে না ভারত, যদি এরকম লাগাতার চলতেই থাকে তাহলে একটা দেশ কত সহ্য করবে? তো স্বাভাবিকভাবেই এটার সম্ভাবনা, এই যে আকাশ পথ বাংলাদেশের জন্য বন্ধ, এই সিদ্ধান্তটাও কিন্তু যদি এইভাবেই বাংলাদেশ এগোতে থাকে, একদিন না একদিন কিন্তু ভারত সরকার বাধ্য হবে, এই জিনিসটা অনুমান করা যায়। আর তারা ভারত থেকে বিদ্যুৎ নিচ্ছে, সেই বিদ্যুৎও দেওয়া যদি ভারত বন্ধ করে দেয়, অর্ধেক বাংলাদেশ তো অন্ধকারের মধ্যে ডুবে যাবে, সেটা কি ভেবে দেখেছে? তবে বিষয়টা এমন নয় যে ভারত সরকার সজাগ নেই, সজাগ রয়েছে। এবং সাম্প্রতিককালে যে সামরিক অস্ত্রশস্ত্র S-400 Rafale deploy করা চিকেন নেকে শিলিগুড়ি করিডোরে, সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয়। এবং এর পিছনে কিন্তু ভারতের একটা বড় বার্তা রয়েছে, একটা বড় সবক কিন্তু বাংলাদেশের জন্য। অপারেশন তিস্তা প্রহর আমরা দেখেছি, সেটাও কিন্তু বাংলাদেশকে বুঝিয়ে দেওয়ার জন্যই একটা অনুশীলন করা হয়েছিল, ইউনূস সাবধান হও। এবং সাম্প্রতিককালে শিলিগুড়ি করিডোরে এই যে ইউনূসের নজর, চীনের নজর, লালমনিরহাট চীনকে দেওয়া, এর পিছনে একটা ইউনূসের ষড়যন্ত্র রয়েছে। কার্যত সেই জিনিসটাই কিন্তু আজ করে ভারত সরকার কিন্তু কড়া অবস্থানে রয়েছে আগামীতে জবাব দেওয়ার জন্য। যদি পাকিস্তান কিংবা চীন বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে, তার পাল্টা জবাব পাবে বাংলাদেশ। এটাই তার সবথেকে বড় সতর্কবার্তা।